যে সমস্ত অনলাইন কোম্পানিগুলোর বা অনলাইনে যারা মার্কেটিং করে প্রতিষ্ঠানগুলোর সুনাম আছে, চেষ্টা করবেন এই সুনামধারী কোম্পানি থেকে পণ্যটি খরিদ করতে। বাংলাদেশ সরকারের বর্তমান অনলাইন নীতিমালা অনুযায়ী পণ্য হাতে পেয়ে আপনি মূল্য পরিশোধ করবেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কুশলী আছেন। আমাদের আজকের আলোচনা অনলাইনে পণ্য সামগ্রী ক্রয় এবং এর সতর্কতা। আমাদের ব্যক্তি জীবন এখন খুব ব্যস্ত জীবন। এই ব্যস্ত জীবনে আমরা চেষ্টা করি সবসময় যাতে কর্মের ফাঁকে সময় যতটা কম অন্য খাতে ব্যয় হয়, অর্থাৎ আমাদের সময়টাকে আমরা সর্বোচ্চ ব্যবহারের চেষ্টা করি এবং এই জন্য আমরা বাজারে না গিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র অনেক সময় আমরা অনলাইনে ক্রয় করে থাকি। তো অনলাইনে যখন আমরা কোনো কিছু ক্রয় করব তখন আমাদেরকে যে সমস্ত সতর্কতাগুলো অবলম্বন করতে হবে। বাংলাদেশে বর্তমানে অনলাইন অনলাইনে বিশাল একটি মার্কেট, সুই সুতা ব্লেড থেকে শুরু করে হাতি ঘোড়া যা দরকার আপনার সবকিছুই অনলাইনে পাবেন। উড়োজাহাজও এখন অনলাইনে বিক্রি হয়। তো সেই ক্ষেত্রে আপনার কি প্রয়োজন? প্রথমত আপনি পণ্যটি চয়েস করার সময় যে সমস্ত অনলাইন কোম্পানিগুলোর বা অনলাইনে যারা মার্কেটিং করে প্রতিষ্ঠানগুলোর সুনাম আছে, চেষ্টা করবেন এই সুনামধারী কোম্পানি থেকে পণ্যটি খরিদ করতে। বাংলাদেশ সরকারের বর্তমান অনলাইন নীতিমালা অনুযায়ী পণ্য হাতে পেয়ে আপনি মূল্য পরিশোধ করবেন। যে সমস্ত কোম্পানি ভুইফোর আপনি ভালোভাবে চিনেন না, সে দেখা যায় যে ফেসবুকে বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা বিজ্ঞাপন দেয় এবং বাজার রেটের চেয়ে অনেক কম দামে বিভিন্ন পণ্য বিক্রির জন্য আপনাকে প্রলুব্ধ করে। তো সেই ক্ষেত্রে আপনি সতর্ক থাকবেন তাদের সাথে লেনদেন করতে। যেমন তারা প্রথমে পণ্যের মূল্য আগাম পরিশোধের জন্য অনুরোধ করবে, যদি সেটা না করে আপনাকে পণ্য পাঠানো যে খরচ অর্থাৎ কুরিয়ার চার্জ, এটাও আগাম পাঠানোর জন্য অনেক কোম্পানি তাদের শর্ত অনুযায়ী চেয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে, বর্তমানে সরকারি নীতিমালা অনুযায়ী ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। এই ক্যাশ অন ডেলিভারি অর্থাৎ আপনি পণ্যটি হাতে পেয়ে পণ্যটি চেক করে তারপরে আপনি টাকা দিবেন, এবং যদি কোনো কারণে পণ্যটি আপনার যেই ক্রাইটেরিয়ায় তারা বিক্রি করেছে যে যে গুণাগুণ, সেটা যদি সেই গুণসম্পন্ন না হয় সেক্ষেত্রে আপনি পরবর্তী সাত দিনের মধ্যে ওই পণ্যটি রিটার্ন করতে পারবেন। এবং এই পণ্যটিকে চেক না করে হাতে না পেয়ে আপনারা কেউ পণ্য ক্রয় করবেন না এবং মূল্য পরিশোধ করবেন না। এ ব্যাপারে আমাদের সচেতনতা এবং সতর্কতা অত্যন্ত জরুরি। আশা করি সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন।